মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, আর্টস ও কমার্সের কোন পজিশন থেকে কোন ডিপার্টমেন্টে চান্স পাওয়া যায়? মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কত? একদম রিসেন্ট সাল 2024-25 সেশনে কোন পজিশন থেকে কোন ডিপার্টমেন্টে শিক্ষার্থীরা ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে? Mechanical engineering starting position 763, ending position 2516। CSE computer science and engineering starting position 6, ending position 489। Economics A unit থেকে স্টার্টিং পজিশন 2380, এন্ডিং পজিশন 6645। বি ইউনিট থেকে স্টার্টিং পজিশন 250, এন্ডিং পজিশন 1139। সি ইউনিট থেকে স্টার্টিং পজিশন 912, এন্ডিং পজিশন 1661। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে পড়াশোনা করতেছো, আজকে তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা ইউনিভার্সিটি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোন পজিশন থেকে কোন সাবজেক্টে চান্স শিক্ষার্থীরা পেয়েছিল বিগত বছরে, that means 24-25 সেশনে, তার সুন্দরভাবে কাট আপ মার্ক তোমাদের সঙ্গে অ্যানালাইসিস করব। সো তোমরা যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্সের শিক্ষার্থী আছো, সবার জন্য এই ভিডিওটি, কারণ আমি সায়েন্সের, আর্টসের, কমার্সের প্রত্যেকটা ডিপার্টমেন্টের কত স্টার্টিং পজিশন ছিল, কত এন্ডিং পজিশন ছিল, এভরিথিং আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আমি কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে যাই। সো আমি প্রথমে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি নিয়ে একটু আলোচনা করি। সো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যেই সাবজেক্টটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে স্টার্টিং পজিশন ছিল 763, এন্ডিং পজিশন ছিল 2516। সিএসই অনেক মোস্ট ডিমান্ডিং একটা subject, computer science and engineering, এখানে স্টার্ট হয়েছিল 6 মেরিট লিস্ট থেকে এবং এন্ডিং পজিশন ছিল হচ্ছে 489। ICT information and communication technology, এখানে স্টার্টিং পজিশন 14, এন্ডিং পজিশন 1248। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টটা মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্যতম সেরা একটা সাবজেক্ট। সো এখানে স্টার্টিং হয়েছিল 553 এবং এন্ডিং হয়েছিল 2192। Biochemistry and molecular biology starting হয়েছিল 241 এবং এন্ডিং হয়েছিল 858। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যারা জীববিজ্ঞান অনুষদে পড়ার খুবই ইচ্ছা যে ভাই মেডিকেল মিস হয়েছিল জীববিজ্ঞান অনুষদে পড়বো, তাদের জন্য খুবই একটা ডিমান্ডেড সাবজেক্ট হচ্ছে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সো এখানে স্টার্টিং পজিশন ছিল হচ্ছে 658 এবং এন্ডিং পজিশন ছিল 1546। ফার্মেসি, এটাও বায়োলজি ফ্যাকাল্টির one of the top subject. ফার্মেসিতে দেখো স্টার্টিং পজিশন 3 থেকে শুরু হয়েছিল এবং এন্ডিং পজিশন ছিল 320। তার মানে এইখানে দেখো মোটামুটি জিএসটিতে টপ করতে হবে যদি তুমি ফার্মেসিতে মৌলানা ভাসানীতে পড়তে চাও, কারণ স্টার্টিং হয়েছিল 3 থেকে, ঠেকছে কোথায় 320, রেঞ্জটা কিন্তু খুবই ছোট। পরবর্তীতে আমি আসি ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্স, এখানে স্টার্টিং হয়েছিল 1132 থেকে, এন্ডিং হয়েছিল মোটামুটি 3020 পর্যন্ত গেছিল, অনেক দূর পর্যন্ত গেছিল। তারপরে Environmental and social risk management, এই সাবজেক্টে স্টার্টিং হয়েছিল 1590, এন্ডিং হয়েছিল 4427 পর্যন্ত। ক্রিমিনোলজি, এই সাবজেক্টটা মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ে নাই, কিন্তু মৌলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছে। অনেক মজার একটা সাবজেক্ট। সো এই সাবজেক্টে স্টার্টিং হয়েছিল 816 থেকে এবং এন্ডিং হয়েছিল 5728 সিরিয়াল পর্যন্ত। ফিজিক্স, এখন আমরা যদি পিওর সাবজেক্টে আসি যে ফিজিক্স স্টার্ট হয়েছিল 524 থেকে এবং এন্ডিং হয়েছিল 6171। আমি কিন্তু একটা কথা তোমাদেরকে বারবারই বলি, যে কোনো বিশ্ববিদ্যালয়ে পিওর সাবজেক্টে কিন্তু সিরিয়াল অনেক দূর পর্যন্ত যায়, মোটামুটি 7000, 8000, 10,000 পর্যন্ত চলে যায়। ওকে, তারপরে যদি আমি আসি যে ভাইয়া কেমিস্ট্রি স্টার্টিং হয়েছিল 827 থেকে এবং এন্ডিং হয়েছিল 3011 পর্যন্ত। ম্যাথমেটিক্স স্টার্টিং হয়েছিল 2500, এন্ডিং হয়েছিল 6468। স্ট্যাটিস্টিক্স স্টার্টিং হয়েছিল 1886 এবং এন্ডিং হয়েছিল 6027 পর্যন্ত। পরবর্তীতে আমি যদি সোশ্যাল সায়েন্স এর অনুষদের সাবজেক্টগুলো একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। দেখো সোশ্যাল সায়েন্সের ইকোনমিক্স, দেখো এই ইউনিটগুলোতে কিন্তু A unit, B unit, C unit, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স তিন বিভাগের শিক্ষার্থী ভর্তি হইতে পায়। সো আমি যদি দেখি যে ভাই ইকোনমিক্স সাবজেক্টে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, that means এ ইউনিটে যারা এখানে ভর্তি হয়েছিল সেখানকার স্টার্টিং পজিশন ছিল 2380 এবং এন্ডিং পজিশন ছিল মোটামুটি দেখো 6600 কত 45। তোমরা এই বিষয়টা একটু কনফিউশনে পড়ে যাও যে ভাই গুচ্ছতে তো আমাদের ইউনিট চেঞ্জ নাই। ইউনিট চেঞ্জ নাই বললে ভুল হবে, তোমাদের ভর্তি পরীক্ষাটা হয়তো ইউনিট চেঞ্জ নাই, কিন্তু তুমি যখন এ ইউনিটে ধরো পরীক্ষা দিলা, কিন্তু চান্স পাওয়ার পর তোমার কাছে মনে হলো যে ভাই এই ইউনিটের সাবজেক্টে তোমার পড়ার ইচ্ছা নাই, তুমি আর্টসের কিংবা কমার্সের সাবজেক্টে পড়বা, তখন কিন্তু তুমি ইউনিট চেঞ্জ করতে পারবা। তুমি কিন্তু বিভাগ পরিবর্তন নামে কোনো ইউনিট নাই, কোনো পরীক্ষাও হবে না, কিন্তু তুমি নিজ ইউনিটে পরীক্ষা দিয়ে যখন চান্স পাবা, মোটামুটি একটা ভালো মার্ক পাবা, তুমি চাইলে ভর্তি হওয়ার সময় তখন তুমি সায়েন্স বাদ দিয়ে আর্টস, কমার্স অথবা আলটিমেটলি তোমার যেই সাবজেক্ট ভালো লাগে তুমি ইউনিট চেঞ্জ করে তুমি তখন ভর্তি হইতে পারবা। বুঝতে পারছো? তার মানে দেখো এখানে যাদের একটু রেজাল্ট সায়েন্স থেকে একটু রেজাল্ট পিছনের দিকে চলে যায়, তারা কিন্তু পরবর্তীতে কি করে যে না আমি সায়েন্সের সাবজেক্টে ভর্তি হইলে মোটামুটি তো একটু খারাপ সাবজেক্ট চলে আসবে, তার থেকে ভালো আমি সাবজেক্টটা চেঞ্জ করে ফেলি, আমি আর্টসের একদম ভালো একটা সাবজেক্ট। দেখো ইকোনমিক্স কিন্তু আর্টসের মোস্ট ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং খুবই ভালো একটা সাবজেক্ট, ঠিক আছে? সো এইখানে বি ইউনিটের সিরিয়াল দেখো, আমি একটু তোমাকে তুলনা দিয়ে দেখাই। দেখো বি ইউনিটের শিক্ষার্থীরা, that means মানবিক বিভাগ, দেখো এখানে স্টার্টিং পজিশন 250, এন্ডিং পজিশন দেখছো 1139। সে তুলনায় বিজ্ঞান বিভাগের যে একটু খারাপ রেজাল্ট করে ফেলছিল সে কিন্তু আইসা খুব সহজে এখানে চান্স পাইতে পারে। দেখো এইখানে এ ইউনিটের স্টার্টিং কোথায় ছিল হচ্ছে 2380, এখানে বি ইউনিটে ছিল 250, আর সায়েন্সের শুরুই হয়েছে 2380, কত দূর থেকে ইন টোটাল গেছে কতটুকু দেখছো, 6045 পর্যন্ত গেছে। তার মানে এইখানে কিন্তু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে তোমাদের। ওকে, আচ্ছা, যাদের একটু রেজাল্ট খারাপ হয়ে যাবে, যাদের একটু সায়েন্সের সাবজেক্টে মনে হয় যে ভাই বেসিক দুর্বল, ভার্সিটিতে গিয়ে তেমন কিছু ভালো হয়তো হবে না বা নিজের প্রতি কনফিডেন্স থাকবে না, সে চাইলেই ওই দূরের পজিশন থেকে তুমি আর্টস কিংবা কমার্সের অনেক ভালো একটা সাবজেক্টে ভর্তি হইতে পারবা, বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো সি ইউনিটের ক্ষেত্রে যদি আসি যে ভাইয়া কমার্সের শিক্ষার্থীরা যারা এখানে ভর্তি হয়েছিল তাদের স্টার্টিং এবং এন্ডিং পজিশন কত ছিল? দেখো স্টার্টিং পজিশন ছিল 912, এন্ডিং পজিশন ছিল 1661। ম্যানেজমেন্ট, এটা নর্মালি কমার্সের সাবজেক্ট। সো এইখানে দেখো এই ইউনিটের শিক্ষার্থী শুরুই হয়েছিল 6059 থেকে 6759, মোটামুটি অনেক দূর থেকে কিন্তু শুরু হয়েছিল। গেছে কতটুকু এন্ডিং পজিশন? 8525 পর্যন্ত গেছে। দেখছো 8525 থেকে মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কমার্সের অনেক ভালো একটা সাবজেক্টে এ ইউনিট থেকে চান্স পাইছে, বুঝতে পারতেছো? তার মানে এই ব্যাপার স্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, পরবর্তীতে আসি যে ভাইয়া বি ইউনিটের ক্ষেত্রে দেখো, বি ইউনিটের ক্ষেত্রে স্টার্টিং পজিশন ছিল 1576 এবং এন্ডিং পজিশন হচ্ছে 1747। সি ইউনিট দেখো এখানে কিন্তু কম্পিটিশন চলে আসবে। দেখো এখানে কিন্তু স্টার্টিং হয়েছে অনেক আগ থেকে, দেখছো যেহেতু ম্যানেজমেন্ট এটা আবার হচ্ছে কমার্সেরই সাবজেক্ট। দেখো স্টার্টিং পজিশন হচ্ছে 231, এন্ডিং পজিশন হচ্ছে 1306, দেখছো এখানে রেঞ্জ কমে গেছে। আচ্ছা, পরবর্তীতে আসি এই যে কমার্সের আরো একটা ভাইবিং সাবজেক্ট, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। সো এ ইউনিট থেকে দেখো 2337 থেকে স্টার্ট হয়েছিল 7001 পর্যন্ত, 7601 পর্যন্ত গেছে। বি ইউনিটে 355 থেকে শুরু হয়েছে 1417 পর্যন্ত গেছিল। সি ইউনিটে দেখো মাত্র 11 থেকে শুরু হয়েছিল, মেরিট পজিশন 11 থেকে, দেখছো সি ইউনিটে দেখো, সি ইউনিটে যেখানে অনেক কষ্ট করে চান্স পাইতে হচ্ছে শিক্ষার্থীদের, সে তুলনায় এ ইউনিটের শিক্ষার্থী অনেক হেসে খেলেই 8000 পজিশন থেকে ঢুকে যাচ্ছে বা 6000 বা 5000 পজিশন থেকে ঢুকে যাচ্ছে। সো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কিন্তু একটু অ্যাডভান্টেজ পায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এন্ডিং হয়েছিল কতটুকু আমাদের হচ্ছে 676, ঠিক আছে? আমি দেখো আমাদের মৌলানা বিজ্ঞান ও ভাসানী মৌলানা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যতগুলান সাবজেক্ট ছিল, যতগুলান ফ্যাকাল্টি ছিল, আমি প্রত্যেকটাই ধরে ধরে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। হয়তো এখানে লেখাগুলো একটু ছোট ছোট, কিন্তু আমি মুখ দিয়ে তো খুব সুন্দরভাবে উচ্চারণ করেছি যে কত থেকে কত পর্যন্ত গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ওকে, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা I Education থেকে only GST unit course only launch করে দিয়েছি। এখানে কিন্তু শুধুমাত্র আমরা জিএসটি কেন্দ্রিকই পড়াশোনা করাবো। যে লাইভ ক্লাসগুলো হবে এখানে শুধুমাত্র গুচ্ছকে ডেডিকেটেড করে আমরা লাইভ ক্লাসগুলো অনুষ্ঠিত করব। সো এই কোর্সে তোমরা প্রত্যেকটা subject physics, chemistry, math, biology প্রত্যেকটা সাবজেক্টের লাইভ ক্লাস পাবে। তার পাশাপাশি বেসিক কনসেপ্ট এবং ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের সকল ক্লাস তোমরা আমাদের ওয়েবসাইটে আর্কাইভে পেয়ে যাবা। তার পাশাপাশি যারা উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাবে। তোমরা গিফট আইটেম হিসেবে আমাদের ওয়েবসাইটে আর্কাইভে বাংলা ইংরেজি ক্লাসও পেয়ে যাবে। তার মানে এই কোর্সটা তোমার জন্য ওয়ান স্টপ সলিউশন। এই কোর্সটা তোমার জন্য ওয়ান স্টপ সলিউশন। তোমার যা যা লাগবে এই কোর্সেই পেয়ে যাবা। যে ভাই এখন বলতে পারো যে ভাই পরীক্ষা ক্লাস করলাম, আর্কাইভ ক্লাস করলাম, সবই বুঝলাম, পরীক্ষা দেওয়া লাগবে না? পরীক্ষা না দিলে কিভাবে বুঝবো যে আমি আসলে সঠিক ট্র্যাকে আছি কিনা, যা আমি পারবো কিনা? সো দেখো, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমাদের এইখানে পরীক্ষা হবে। সো এইখানে তুমি আমাদের সঙ্গে লেকচার শিট ছাড়া মাত্র 1499 টাকায় ভর্তি হতে পারবা, লেকচার শিট সহ মাত্র 2499 টাকায় ভর্তি হতে পারবা। আমি সাজেস্ট করবো সবাইকে লেকচার শিট সহ ভর্তি হবা, কারণ আমরা তোমাকে যেভাবে পড়াবো ঠিক সেইভাবে আমাদের এই লেকচার শিট বা বইটা তোমার খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে। আমি তোমাদেরকে যদি একটু দেখাই, দেখো তুমি যখন ভর্তি হবা লেকচার শিট সহ, এই যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই বইগুলো তোমার বাসায় কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। ওকে, আর তোমরা যারা মানবিক কিংবা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী আছো, তোমাদের জন্যও কিন্তু আমাদের জিএসটি কোর্স অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। সো এইখানে 1499 টাকায় তুমি মানবিক বিভাগের কোর্সে ভর্তি হতে পারবা, বাণিজ্য বিভাগের ওই একই আমাদের 1499 টাকায় ভর্তি হতে পারবা। ওকে, সো আমাদের এই কোর্সে অনলি জিএসটি কোর্সে ভর্তি হতে বা বিস্তারিত জানতে আমাদের I Education ফেসবুক পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো।